প্রথম কড়ানেরই ছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্যদুপুরের তির রোদের মতো অনেকটা নীলজ্জ ভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বা আছে কিনা। ছিল না ছড়িয়ে বৃষ্টিহীন জনপদে খড়খড়ে রোদ যেমন দুঃসুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মহ নিঃসংকোচিত আমি অবহেলাকে পিছনে ফেলে একবার ভো দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গে একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় কি মিলেছিল ঠুটুলটানো ভৎসনা আর অভিশপ্ত অনুরার মতো একতাল অবজ্ঞা তাও সয়ে গিয়েছিল একটা সময় ধরেই নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাব ঋতৃক প্রেম তোমাদের জয়গানে করতলিতে নত জানু থেকে ছিল আমার চাপা আক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনন্তময় স্বপ্ন আমাকে ছবে না জয়নুলের রং নিয়ে কল্পনার বেশাতি হারানো দিনের গানের ঐন্দ্রালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাপালাপে কারা মসহুর হলো এ নিয়ে কৌতূহল দেখবার দুঃসাহস আমি দেখাইনি কখন এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না মেনে নেওয়ার বিনয়টুকু আসলে আমার কিছুই ছিল ছিল না শুধু অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তাচ্ছিল নয় একটু মায়াই যেন একেবারে কাপা আবেগ মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওটুকুই আমার চা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আংশিক তমকা হাওয়া তারপরও অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেওয়াল ডেঙিয়ে ও অবজ্ঞা লাল দাগ মুছে জীবনের কোন সীমারেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানি শুধু অন্তর জানি অনেক স্বপ্নপ্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষারপাতের মুখচ্ছবি উপেক্ষা কাঁচের দেওয়াল অবজ্ঞা কুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের একটি ঝলমলে পোশাক গায়ে ছড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবাবেগ ছিল আকাশের কার্নিশে লেপটে থাকা প্যাজা মেঘের মতো ওই কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কলাহল কখনো থামেনি জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারালো কৈশোরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারুণ্যকে মৃয়বান করে রাখার অপেক্ষা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে এখনো কোর খাওয়া দিন বড্ড রঙি আমি আর সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউ ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অশ্রুকণা আকাশ পারে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র এমনকি তুমি যে সাম্রাজ্যের বেশের আড়ালে মিহিন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাষাণ পাথর এটাও দেখতে পায় অন্তর্দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এ আখ্যান যদি পেতো কবিতার রূপ সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ